দর্শক, আপনারা দেখছেন এন স্পোর্টসের আয়োজনে প্রতিদিনের আইপিএল। আজকে আমরা কথা বলবো সানরাইজার্স হায়দ্রাবাদ ভার্সেস লখনৌ সুপার জায়ান্টের ম্যাচ নিয়ে। ম্যাচটি অনুষ্ঠিত হবে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। প্রতিবারের মতো আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারা তানিস। তো তারা তানিস ভাই, আজকে আমি এই ম্যাচ নিয়ে কথা বলবো। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। এই স্টেডিয়ামের কয়টা ম্যাচ হয়েছে এবং কয়টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে যদি আপনি আমাদের একটু বলতেন।
ধন্যবাদ আহমেদ সোহেল ভাই। আমরা জানি যে রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম একটি ব্যাটিং পিচ।
Batting pitch.
অবশ্যই এটা গত ম্যাচেও সানরাইজ হায়দ্রাবাদ দুশো বিরাশি রানের একটা মাইল ফলক, দুশো ছিয়াশি রান দুঃখিত, একটা রান বড় একটা রান কিন্তু তারা নিয়েছিল। যদিও বা তারা হারছে মাত্র চল্লিশ, জিতছে মাত্র চল্লিশ রানে, তাও রান হয়েছে। আজকেও অনুষ্ঠিত হচ্ছে সেখানে লখনৌ সুপার জায়ান্টসের একটা রেকর্ডের কথা বলবো, অভিষেক শর্মা আর ট্রাভিস হেডের, সেটা আমরা না হয় পরে বলতাম না, এখন বলে ফেললে হতে হচ্ছে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে গত বছর ম্যাচে, যেখানে আমরা দেখছি একশো সাতষট্টি রান টার্গেট দিয়েছিল লখনৌ সুপার জায়ান্টস, আর অভিষেক শর্মা, ট্রাভিস হেড, সানরাইজার্স হায়দ্রাবাদ মাত্র নয় বা নয় দশমিক দুই বলে, অর্থাৎ নয় বা দুই বলে কিন্তু তারা রানটা চেস করে ফেলেছিল। যদিও বা এই মাঠে চেস যারা করেছে তারাই কিন্তু সবচেয়ে ব্যাট বেশি ম্যাচ দিচ্ছে আর কি, সেকেন্ড যারা ব্যাট করছে, আর ফার্স্ট ব্যাট হচ্ছে মাত্র পঁয়ত্রিশটি ম্যাচ,
এখানে টোটাল আইপিএল এর কয়টা ম্যাচ হয়েছে আপনার?
উনআশিটি ম্যাচ, গত গত ম্যাচ সহ উনআশিটি ম্যাচ হয়েছে।
উনআশিটি ম্যাচ হয়েছে
আর এই জায়গায় আমরা যদি বলি সানরাইজার্স হায়দ্রাবাদ সবসময় এই জায়গায় ফেভারিট, হট ফেভারিট, উনষাটটি ম্যাচ তারা এখানে এই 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 রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম ম্যাচে খেলেছিল। আইপিএল এর যদি ম্যাচ হিসাব করি ওই ওই দিক দিয়ে আর কি, এই জায়গায় তাহলে সাঁইত্রিশটি ম্যাচ কিন্তু তারাই জিতছে, সানরাইজ হায়দ্রাবাদে জিতছে দুই হাজার আট সাল থেকে যদি আমি হিসাব করি। আর ফার্স্ট ব্যাটিং সেকেন্ড ব্যাটিং কথা তো বলছি, এভারেজ স্কোর এখন এখন বেড়ে দাঁড়িয়েছে একশো সাতষট্টি, গত ম্যাচে যত গত ম্যাচে সহযোগ করে একশো সাতষট্টির মতো দাঁড়িয়েছে। আর প্লেয়ারদের কথা যদি আমরা বলি, সানরাইজ হায়দ্রাবাদ আর লখনৌ সুপার জায়ান্টস দুই দলে কিন্তু হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছে এবং যথেষ্ট স্পিনার রয়েছে।
হয়েছে
পেসার যদি আমরা যদি বলি হার্ড হিটার ব্যাটসম্যান অভিষেক শর্মা আছে সানরাইজ হায়দ্রাবাদের, সবসময় হট ফেভারিট, আর ভালো ইনিংস আছে তার, ক্লাসেন আছে, প্যাট কামিন্সের মতো যদি অলরাউন্ডার প্যাট কামিন্স ভালো ব্যাট করছে ওই জায়গায় গত বছর গত বছর এতে। তারপরে আপনার আমরা যদি বলি ঈশান কিষান গত ম্যাচে সেঞ্চুরি করছে। বোলারদের মধ্যে হর্ষদ প্যাটেল আছে, তারপর মোহাম্মদ শামি আছে, আর লখনৌ সুপার জায়ান্টসের ঋষভ পান্ট আছেন, ডেভিড মিলার ডেভিড মিলারের মতো প্লেয়ার আছেন। আশা করি হার্ড হিটার ব্যাটসম্যানদের দুই দুই দল, নিকোলাস পুরান আছে কিন্তু এই লখনৌ সুপার জায়ান্টসের।
লখনৌ সুপার জায়ান্টে,
আর বোলারদের মধ্যেও ভালো বোলার আছে, প্রিন্স যাদব ভালো বল করছে গত ম্যাচে, তারপরে রবি বিষ্ণই তাও ভালো বল করতেছে স্পিনারে। আর আমরা যদি গত ম্যাচের কথা বলি, আমরা যে বলছিলাম যে ব্যাটিং পিচ হলে কিন্তু সবসময় স্পিনারদের মধ্যে একটা বেনিফিট থাকে, যেটা আমরা গত ম্যাচে দেখছিলাম মঈন আলী কিন্তু ভালো বল করছিল, চার ওভার তেইশ রান দিয়ে দুই উইকেট নিয়েছিল। বরুণ চক্রবর্তীও ভালো বল করছে। আর বাকি পেসাররা দেখলাম চার ওভার ছত্রিশ, সাঁইত্রিশ, মানে এবার দেখা যাচ্ছে স্পিনারে ভালো বল করতেছে। এই জায়গায় রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামেও স্পিনাররা একটু ভালো করবে আশা করি।
ধন্যবাদ তানিস ভাই। আমি আরেকটু কথা বলবো আপনার সাথে এখানে। তাইলে আপনার টস জিতে প্রথমে টিম কি নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে?
আসলে টসে জিতে টসে জিতে যদি আমি যদি বলি, যদি সানরাইজ হায়দ্রাবাদ ওরা কিন্তু টসে জিতলে কিন্তু আগে ব্যাটিংয়ে নেবে, যেহেতু তারা সব হাই স্কোর করতে পারে। আর এখানে টসে টস এবং জিতা এবং হারার মধ্যে কোনো কিছু আমি পার্থক্য দেখি না, যেহেতু যারা সেকেন্ড ব্যাট করবে তাদের মধ্যেই মূলত একটু বেনিফিট থাকবে ঠিক, কিন্তু ওই যে স্পিনার কথা বললাম, দুই দলের মধ্যে স্পিনার আছে, স্পিনাররাই যে কোনো সময় ম্যাচকে পাল্টে দিতে পারে।
তারপর তানিস ভাই, হেড টু হেডের কথা যদি বলি, হ্যাঁ, কে কয়টা ম্যাচ জিতছে এখানে?
এখানে সানরাইজ হায়দ্রাবাদ এবং লখনৌ সুপার জায়ান্টস মাত্র চারটি ম্যাচ কিন্তু তারা মুখোমুখি হয়েছে। যেহেতু লখনৌ সুপার জায়ান্টস কিন্তু এখন নতুন দল হিসেবে আমরা জানি, এই চার ম্যাচের মধ্যে মাত্র হায়দ্রাবাদ কিন্তু জিতছে মাত্র একটা ম্যাচই, আর বাকি তিনটা ম্যাচ কিন্তু লখনৌ সুপার জায়ান্টসই জিতছে। আর এই জায়গায় মাত্র হায়দ্রাবাদ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে কিন্তু তারা জিতছে গত বছর যেটা হয়েছে মাত্র একটাই, বাকি সবগুলো ম্যাচ কিন্তু তারা হারছে।
তার মানে লখনৌ এক্ষেত্রে এগিয়ে আছে।
এগিয়ে আছে, এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে।
ধন্যবাদ তারক তানিস ভাই। দর্শক, আপনাদের জন্য আজকে কুইজ থাকবে Sunrisers Hyderabad versus Lucknow super giant ম্যাচে টোটাল কয়টা সিক্স হবে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সঠিক কমেন্ট দাতাদের মধ্যে আমরা লটারির মাধ্যমে একজনকে নির্বাচিত করব এবং তার জন্য রয়েছে এন স্পোর্টস এর পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। ধন্যবাদ দর্শক এন স্পোর্টস এর সাথে থাকার জন্য। খেলার মাঠে সবার আগে।